তো প্রিয় দর্শক, এই হলো বাড়িটি, দেখতে পাচ্ছেন বাড়ির বাইরের লুকটা অনেক সুন্দর। আজ কিন্তু এখানে তিনটা ইলেকট্রিক্যাল মিটার আছে। আর Basement এর উইন্ডোগুলো দেখতে পাচ্ছেন যে Basement এর উইন্ডোগুলো কিন্তু মাটির উপরে, যতটুকু দেখা যায় খালি চোখে। পুরো বাড়িটাই আমার কাছে অসাধারণ লাগতেছে, আরো সুন্দর। ওয়াও, এক্সেলেন্ট এক্সেলেন্ট কাজ করছে। ওয়াও, বাথরুমটা কিন্তু অনেক সুন্দর। এখন এই আর দেখে আমরা হচ্ছে যে ইলেকট্রিক্যাল এবং প্লাম্বিংটা দেখতে পাচ্ছেন খুবই নিট অ্যান্ড ক্লিন। এই এলাকায় যতগুলি বাড়ি আছে সবচেয়ে সুন্দর বাড়ি হলো এই বাড়িটি। এটা হলো ফার্স্ট ফ্লোরটা, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর একটা অ্যাপার্টমেন্ট, অনেক লম্বা, এখান থেকে ধরে একেবারে শেষ মাথা পর্যন্ত বড় একটা অ্যাপার্টমেন্ট। আর লাইটিংটা দেখতে পাচ্ছেন নি, যে কেউ আসবে এই রুমে আপনার মনটাই ভরে যাবে, এত সুন্দর। পাশে বড় একটা উইন্ডো আছে। স্পেশাল যে আজকের বাসার, স্পেশালি ভাবিদের এবং বোনদের সবার পছন্দ কিচেন, সবাই বড় কিচেন খোঁজে। তো আজকে নিয়ে আসলাম আপনাদের বড় কিচেনের একটা বাড়ি নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম সবাইকে, আমেরিকার নিউইয়র্ক থেকে এম. এইচ. আজাদ। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের একটি মাল্টি ফ্যামিলি একটি বাড়ি মার্কেটে আসছে, খুবই সুন্দর লোকেশনে পার্কচেস্টারে। আপনারা অনেকেই দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন যে নিউ ইয়র্কের পার্কচেস্টারে বাড়ি কেনার জন্য। এটা ট্রেন স্টেশন থেকে খুবই কাছে, খুবই ভালো একটি লোকেশনে বাড়িটি আপ টু বটম পুরো কাজ করা আছে। তো বাড়িটি নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আর আমাদের অফিস হচ্ছে নিউ ইয়র্কের ব্রন্সের পার্কচেস্টারে। এর অফিস অ্যাড্রেসটা হচ্ছে Progress Realty Inc, 2250 Bronx, New York 10462। আর আমাদের অফিস থেকে আমরা মূলত তিনটা সেবা প্রদান করে থাকি। এক হচ্ছে রিয়েল এস্টেট, দুই হচ্ছে মর্গেজ, তিন হচ্ছে ট্যাক্স ফাইল। অর্থাৎ একটা বাড়ি কেনার জন্য আপনার যা যা বিষয় ইম্পর্টেন্ট এর সব কিছুই আপনারা একটা অফিস থেকে পেয়ে যাবেন। তো এই বাড়িটাতে কি কি আছে সেটা নিয়ে একটু একটু সংক্ষেপে আপনাদেরকে বলি। এটা হলো ফার্স্ট ফ্লোর আছে 4টা বেডরুম, বড় একটা কিচেন আছে, তারপর ব্যালকনি আছে, আর সুন্দর একটি বাথরুম আছে। সেকেন্ড ফ্লোরে fully renovated 4 bedroom, big kitchen, তারপর একটা বারান্দা আছে, তারপরে সুন্দর Fully renovated একটা ওয়াশরুম আছে। আর Basement এ বর্তমানে একটা ফুল কমপ্লিট বাথরুম আছে, ড্রয়িং ডাইনিং আছে, আর হচ্ছে দুইটা বেডরুম আপনি করতে পারবেন। পুরো Basement টা সুন্দর টাইলস করা আছে, শুধু একটা বোর্ড বসিয়ে আপনি রুম করে ফেলতে পারবেন। তারপরে একটা কিচেনের জায়গা আছে, ওইখানে একটা ছোট্ট কিচেন বানাতে হবে। আর এটা খুবই রিজনেবল একটি প্রাইসে। এর প্রাইসটা হলো 1.50, অর্থাৎ 10.5 লাখ ডলারে এই বাড়িটা বিক্রি হবে। তো আপনারা যারা সিরিয়াস বায়ার আছেন, খুবই ভালো লোকেশনে এই বাড়িটি আছে। তো বাড়িটি নেওয়ার জন্য খুব দ্রুত যোগাযোগ করবেন। চলুন তাহলে আমরা এই পুরো বাড়িটি আপনাদের নিয়ে ঘুরে ঘুরে দেখি। আর রিমেম্বার, এই বাড়িটি হবে একটি স্বপ্নের বাড়ি, কারণ বাড়িটি আপ টু বটম কাজ করা, ফ্রন্ট থেকে একেবারে শেষ পর্যন্ত আপনার আপনার মানে ভালো লাগার মতো একটি বাড়ি। আর এই ধরনের বাড়ি আমাদের প্রচুর আছে। আপনারা যারা নিউ ইয়র্কের Bronx, Queens, Brooklyn, Staten Island, তারপরে লং আইল্যান্ডে বাড়ি কিনতে চান, বিক্রি করতে চান, আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত হেল্প করে এই স্বপ্নের শহর নিউ ইয়র্কে একটি বাড়ি অথবা একটি ফ্ল্যাটের মালিক করে দেব। আর আমাদের অনেক বাড়ি আছে বিংহামটনে, আলবেনিতে, বাফেলোতে। আপনাদের যদি কারো দরকার হয় অন্য অন্য শহরগুলোতে, আমার সাথে যোগাযোগ করবেন, আমি সেখানেও আপনাদেরকে হেল্প করতে পারবো ইনশাল্লাহ। তো চলুন তাহলে আজকে এই সুন্দর বাড়িটি আপনাদের সবাইকে নিয়ে ঘুরে দেখি। তো প্রিয় দর্শক, এই হলো বাড়িটি, দেখতে পাচ্ছেন বাড়ির বাইরের লুকটা অনেক সুন্দর। গেটটা দেখতে পাচ্ছেন যে নতুন লাগিয়েছে, খুবই সুন্দর লাগছে আমার কাছে বাড়িটা। আর এটা হলো একেবারে ট্রেন থেকে একদম কাছে। আমি ট্রেনটা একটু দেখাই আপনাদেরকে। এই যে ট্রেনটা, বাসটা গেল, দেখতে পাচ্ছেন, তো একেবারে ট্রেনের একদম কাছে আর কি। তো পুরো বাড়িটা আপনাদেরকে আমি ঘুরে দেখাই। আর এই বাড়িটি নেওয়ার জন্য অ্যাজ সুন অ্যাজ পসিবল আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে লোন থেকে ধরে সব কিছুই হেল্প করতে পারবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এই গেটটা কিন্তু ব্র্যান্ড নিউ, একদম নতুন করেছে উনি, অনেক কাজ করিয়েছে বাড়িটাতে। তো ঘুরে ঘুরে দেখাবো আজকে। এই ধরনের অনেক প্রপার্টি আছে আমার কাছে। তো যদি কারো এ ধরনের প্রপার্টি লাগে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত হেল্প করতে পারবো ইনশাল্লাহ। তো দেখেন এই বাড়িটার কিন্তু লেআউটটা অনেক বড়, দেখতে পাচ্ছেন।
প্লাস কিন্তু এখানে 3টা ইলেকট্রিক্যাল মিটার আছে। তো এখানে Basement এর দেখা যাচ্ছে যে একটা এন্ট্রেন্স আছে Basement এর। তো বাড়িটা দেখতে পাচ্ছেন খুবই নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার, বাইরে কোনো কাজ নেই। আর Basement এর উইন্ডোগুলো দেখতে পাচ্ছেন যে Basement এর উইন্ডোগুলো কিন্তু মাটির উপরে। তো আমি বাইরের ইয়েটা দেখালাম বাম পাশের। তো এখন পিছনের কাজটা দেখাই যে পুরো সাইডিংটা কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ। উনি অনেক টাকা খরচ করে বাড়িটি রেনোভেশন করেছেন। দেখতে পাচ্ছেন যতটুকু দেখা যায় খালি চোখে পুরো বাড়িটাই আমার কাছে অসাধারণ লাগতেছে। তো যারা আসলে এই ধরনের কাজ ছাড়া বাড়ি খুঁজতেছেন আমার সাথে যোগাযোগ করবেন। বাইরে আপাতত আমার মনে হয় না 20 বছরের মধ্যে কোনো কাজ আছে, কারণ এগুলো কিন্তু প্লাস্টিকের সাইডিংগুলি। তো অ্যারাউন্ড লাইক 20 বছর আপনার বাইরে কোনো কাজ করতে হবে না বাড়িটাতে। আমরা Basement টা একটু দেখবো, Basement টা। সো ওয়াও, অনেক সুন্দর একটা Basement, দেখতেই পাচ্ছেন কাজ চলতেছে। সম্পূর্ণ Basement টা আপনার টাইলস করা। তো চলুন ভিতরে দেখি, ভিতরে আরো সুন্দর। ওয়াও, এক্সেলেন্ট এক্সেলেন্ট কাজ করছে। এখানে আপনারা দুইটা বেডরুম ইজিলি করতে পারবেন, বাট আপাতত এরকমই থাকবে আর কি। তো দেখা যায় এই পার্টটাতে একটা বেডরুম আর এই পার্টটাতে একটা বেডরুম। ওইটা হচ্ছে লিভিং ডাইনিংটা আপনাদেরকে দেখালাম। লিভিং ডাইনিংটা হচ্ছে ওই পাশটায়, যেদিক দিয়ে আমি ঢুকলাম আর কি। তারপরে এদিকটা হচ্ছে আপনার লবির মতো আসবেন, এসে পুরো বাড়িটা দেখতে পাচ্ছেন শাইনি শাইনি, একেবারে ব্র্যান্ড নিউ। ওয়াও, বাথরুমটা কিন্তু অনেক সুন্দর, বিউটিফুল, অনেক সুন্দর একটা বাথরুম। তো পুরো বাড়িটাই এত সুন্দর করে উনি কাজ করেছে যে যে আসবে, যে দেখবে তারই অনেক ভালো লাগবে। তো এদিক থেকে আমরা কিন্তু বাইরেও যেতে পারবো আর কি, বাইরে যেতে পারবো। তো দেখাবো আরেকবার। তো এখন এই আর দেখাই আমরা হচ্ছে যে ইলেকট্রিক্যাল এবং প্লাম্বিংটা দেখতে পাচ্ছেন খুবই নিট অ্যান্ড ক্লিন। ইলেকট্রিক্যালের যে পাইপগুলো দেখতে পাচ্ছেন এগুলো ম্যাক্সিমামই উনি ব্র্যান্ড নিউ লাগিয়েছে আর কি। তো বুঝতেই পারতেছেন যে হ্যাঁ, অনেক রুচিশীল একজন মানুষ। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন নিজেও আসবেন বাড়ি কেনার জন্য, আর আপনার যারা কাছের মানুষ আছে ওদেরকেও শেয়ার করে দিবেন।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন যে লাইটিংটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আপডেট একেবারে মডার্ন যে লাইটিং আছে ওরকম সুন্দর। এখানে কিন্তু তিনটা ইলেকট্রিক্যাল মিটার আছে, অর্থাৎ Basement এর ইলেকট্রিক্যাল কিন্তু আপনার প্রায় সেপারেট। সো আপনার কারেন্টের ভাড়া নিয়ে চিন্তা করতে হবে না আর কি। আর বাইরে বলেছিলাম আপনাদেরকে যে এটা কিন্তু সেমি Basement, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন আমি যেখানে দাঁড়াইছি এখানে কিন্তু আপনার স্ট্রিট লেভেলের আর কি। তো দেখা যায় যে এই ধরনের সেমি বেসমেন্টগুলোকে অনেক সময় লিগ্যাল থাকে আর কি, যাতে করে ভাড়া পাওয়া যায়, ভালো ভালো প্রাইস ভাড়া পাওয়া যায় আর কি। তো এখন আমরা দেখব হচ্ছে এই এলাকায় যতগুলি বাড়ি আছে সবচেয়ে সুন্দর বাড়ি হলো এই বাড়িটি। তো এখন এই বাড়িটির আমরা ভিতরে দেখাবো আপনাদেরকে। তো এখন দেখব হচ্ছে ফার্স্ট ফ্লোরটা। সো ফার্স্ট ফ্লোরটা আপনি ঢোকার পরেই এখানে এন্ট্রান্স আছে, এখান দিয়েও আবার আপনি ঢুকতে পারবেন। Basement টা দেখার পরে ফার্স্ট ফ্লোরটা যে দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর কাজ করা। আপনার রুমে ঢুকতে অনেক জায়গা আছে। এটা হলো ফার্স্ট ফ্লোরটা, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর একটা অ্যাপার্টমেন্ট, অনেক লম্বা, এখান থেকে ধরে একেবারে শেষ মাথা পর্যন্ত বড় একটা অ্যাপার্টমেন্ট। তো এই বাম পাশে হচ্ছে আপনার লিভিং ডাইনিং, দেখতে পাচ্ছেন কোনো কাজ নেই, খুবই সুন্দর। জারবাতিটাও ওই বাড়ির সাথে যাবে। তো খুবই সুন্দর একটা অ্যাপার্টমেন্ট, এই the living room. তো এখানে একটা আছে বড় একটা মাস্টার বেডরুম আছে। এইটার পরে কিন্তু আরেকটা বেডরুম, ঢোকার সময় কিন্তু একটা ডোর দেখিয়েছি আপনাদেরকে, সেটা হলো 1 bedroom, 2 bedroom, living dining. তারপরে হচ্ছে এখানে একটা বেডরুম, সরি। সো এখানে একটা কিন্তু অনেক বড় একটা বেডরুম। এইখানে 4টা বেডরুম আছে, 4টা বেডরুমই মোটামুটি তুলনামূলকভাবে অনেক বড় এবং কোনো কাজ নেই, খুবই সুন্দর। পাশে কিন্তু বড় একটা উইন্ডো পাবেন, আলো বাতাসের কোনো সমস্যা হবে না। তো এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে,
ওখানে ওরা খ্রিস্টান যে উড্ড বড় খ্রিস্ট পাথর দিয়ে আর দেখতে পারবা, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ কোনটা, হ্যাঁ হ্যাঁ এটা একটু দেখবো, আচ্ছা দেখি দেখি। তো এখানে কিন্তু অনেক বড় একটা মাস্টার বেডরুম আছে, দেখতে পাচ্ছেন খুবই বড়, অনেক বড়। আর লাইটিংটা দেখতে পাচ্ছেন নি, যে কেউ আসবে এই রুমে আপনার মনটাই ভরে যাবে, এত সুন্দর। পাশে বড় একটা উইন্ডো আছে।
তো এইখানকে 4টা বেডরুম আমার দেখানো হলো। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে কিচেনটা, স্পেশাল যে আজকের বাসার, স্পেশালি ভাবিদের এবং বোনদের সবার পছন্দ কিচেন। সবাই বড় কিচেন খোঁজে, তো আজকে নিয়ে আসলাম আপনাদের বড় কিচেনের একটা বাড়ি নিয়ে আসলাম। এখানে আপনি বসে খেতেও পারবেন, ইট অ্যান্ড কিচেন, প্লাস আপনার অনেক জায়গা জুড়ে আপনি রান্নাবান্নাও করতে পারবেন। প্লাস এইখানে কিন্তু আপনার একটা লবি আছে, এখানে দাঁড়ায় কিন্তু আপনার ভিউটাও দেখতে পাবেন।
ওটা খুলিলে
হ্যাঁ, খোলা যাবে দেন তো।
আমরা কিছু কাপড় চোপড় মেলিয়ে গরমে গেল না চেয়ার দিব।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তাহলে দেখতে পাচ্ছেন যে এইখানে কিন্তু এই যে দেখেন কাপড় চাপড় শুকানোর অনেক জায়গা আছে। প্লাস এই যে দেখেন এই যে জালি মানে ইয়ে আছে না, ফল শাকসবজি যেই ঝাড়, এগুলো কিন্তু সব ফ্রি, বাড়ির সাথেই যাবে। অলরেডি অনেক গাছ লাগিয়েছেন। কি কি গাছ লাগিয়েছেন আজকে?
লাউ গাছ, এরপরে ওরি ওরি মরচর গাছ, এরপরে এই দেখুন জামির গাছ আছে, একটা আছে লেবু, একটা আছে আদা লেবু, আর ক্ষীরা শসা, এই মিষ্টি লাউয়ের গাছ আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম
এটা লাই পাতা, একটা ধনিয়া, এটা নালি
দেখতে পাচ্ছেন যে সেকেন্ড ফ্লোর থেকে দেখালাম সব ধরনের ভেজিটেবল কিন্তু এখানে উনি অলরেডি রেখেছেন। তো এগুলো দরকার হলে এগুলো আপনাদেরকে বাড়ির সাথে ফ্রি দেওয়া হবে নাকি?
দিয়ে গেলে কি তার তার দিয়ে দিব তার দিয়ে দিয়ে দিয়ে
এগুলাও ফ্রি, হ্যাঁ এগুলো ফ্রি। তো সর্বশেষ আরেকবার একটু কিচেনটা দেখে আপনাদেরকে। তো কিচেনটা দেখেন, আপনি যখন একটু বাইরে থেকে দেখবেন,
আমরা রাখছি বড় বড় ফাতিল হল রাখার লাগে একটা উইন্ডো খালি ডোর লাগাইতাম আর কি, বড় বড় ফাতিল হল রাখার লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে কত বড় ফ্রিজ, কিচেন। হ্যাঁ, কিচেনের সবগুলো আইটেমই হচ্ছে Fully renovated. তো ভাবি এবং বোনদের জন্য কিন্তু অনেক বড় একটা কিচেন এটা, আপনাদের সবারই ভালো লাগবে আর কি।
ইলা ওখানে দিও বেডরুম মিলে না, বুঝছেন? আমরা বেডরুম খুব বড় বড়, ইলা বেডরুম মিলে না, আমরা তো কিনার লাগি ইয়ে করলাম, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Right right. তো এখন আমরা হচ্ছে যে এটার বাথরুমটা একটু দেখাই। দেখেন এটার বাথরুমটা হুবহু সেকেন্ড ফ্লোরের মতো, একেবারে সম্পূর্ণ আপনার ব্র্যান্ড নিউ, দেখতে পাচ্ছেন। তো এইখানেও আছে, দেখেন ফুললি ব্র্যান্ড নিউ একটা ওয়াশরুম। ওয়াশরুমটাও অনেক সুন্দর, আপনি দেখেন আপ টু বটম কোনো প্রকার কাজ নেই। তো এই বাড়িটা নেওয়ার জন্য দেরি করবেন না, যেহেতু ট্রেনের একদম পাশে এবং এই ব্লকের মধ্যে সবচেয়ে সুন্দর বাড়ি হলো এটা। তো যত তাড়াতাড়ি পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ আমাদের অফিস থেকে মর্গেজ থেকে ধরে সব কিছুর ব্যাপারে হেল্প করতে পারবো, যাতে একেবারে সহজভাবে এই স্বপ্নের শহর নিউ ইয়র্কে আপনি একটি বাড়ি অথবা একটি ফ্ল্যাটের মালিক হতে পারেন। এখন আমি আপনাদেরকে সেকেন্ড ফ্লোরটা দেখাবো আর কি। সেকেন্ড ফ্লোরটাও অনেক সুন্দর। সেকেন্ড ফ্লোরটা একটু দেখে আপনাদেরকে।
সেকেন্ড ফ্লোরটা অনেক অনেক সুন্দর, চারটা বেডরুম আর কি, চারটা বেডরুমই দেখাবো আপনাদেরকে। সো এটা একটা বেডরুম, ঢোকার পরে একটা বেডরুম, তারপরে এইখানে আর একটা বেডরুম আছে, এটা হলো লিভিং ডাইনিং। তারপরে হচ্ছে এটা হচ্ছে আরেকটা বেডরুম, ওইখানে আরেকটা বেডরুম আছে। তো একটা, দুইটা, তিনটা বেডরুম, লিভিং ডাইনিং।
Full renovated করা।
হ্যাঁ, ফুল renovated, সম্পূর্ণ renovated করা। আপনার ওয়াশরুমটাও অনেক সুন্দর, ব্র্যান্ড নিউ বাথরুম। মানে উনি যে কাজ করেছে, হাইলি রুচিশীল একজন মানুষ, সবকিছুই দামি দামি জিনিস ব্যবহার করেছে। আমরা এই বেডরুমটা আজকে একটু দেখতে পারবো না, এটার ভিতরে ঘুমাচ্ছে আর কি। তো এখন আপনাদেরকে কিচেনটা দেখাই। ওয়াও, অনেক সুন্দর একটা কিচেন। সব ভাবিদের কিন্তু পছন্দ হবে এই কিচেনটা। এখানে কিন্তু আপনি ইট ইন কিচেন আর কি, কিচেনে আপনাকে বসে খেতেও পারবেন, আবার রান্নাও করতে পারবেন। তো ভাবিরা, আপনারা যারা বড় কিচেন পছন্দ করেন, আপনাদের জন্য এই বাড়িটি হবে বেস্ট। একেবারে সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কাজ করেছে ওনারা। আর এইখানে আরেকটা সৌন্দর্য হলো, এখান থেকে আপনি সরাসরি ব্যালকনিতে ঢুকতে পারবেন। আর ব্যালকনির মধ্যে কিন্তু একটা নেটও ওনারা দিয়েছে, সো আপনার দেখা যায় যে মশা মাছি কিন্তু ঢুকবে না। তো আবার একটু দেখাচ্ছি আপনাদেরকে এই সুন্দর কিচেনটা। এখানে যা যা দেখতে পাচ্ছেন মোটামুটি এগুলোই কিন্তু এই বাড়িটির সাথে যাবে আর কি।